দৈনিক বাংলাদেশ প্রতিদিনের সাংবাদিক জনাব দেলোয়ার হোসেনকে তারা আসামি করেছে। আমরা এই মানববন্ধন থেকে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং অবিলম্বে এই মামলা থেকে তার নাম প্রত্যাহার করার দাবি জানাচ্ছি। এ পর্যায়ে আমি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দৈনিক বাংলাদেশ প্রতিদিন দুমকী উপজেলা প্রতিনিধি জনাব দেলোয়ার হোসেনের বিরুদ্ধে যে হয়রানিমূলক মামলা হয়েছে, মামলার প্রতিবাদে দুমকী উপজেলার সকল সাংবাদিক বৃন্দের পক্ষ থেকে আজকের যে মানববন্ধন এবং এই বিক্ষোভ সমাবেশ, এখানে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন আমার অন্যান্য সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। সংগ্রামী ভাইরা আমার, আমরা বিগত সরকারের সময় দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন সাংবাদিককে হয়রানি করা হয়েছে, হামলা করা হয়েছে, মামলা করা হয়েছে। আমি নিজেও একজন ভুক্তভোগী, আমাকেও একটা মামলার আসামি করা হয়েছিল হয়রানিমূলকভাবে। আমি চাই আর যাতে ভবিষ্যতে কোনো রকমের কোনো সাংবাদিককে হয়রানিমূলক কোনো মামলা করা না হয়, কোনো সাংবাদিককে হয়রানি করা না হয়, এজন্য সাংবাদিক সুরক্ষা আইন বাস্তবায়ন করা এবং অনতিবিলম্বে আমাদের বাংলাদেশ প্রতিদিনের দুমকী উপজেলা প্রতিনিধি জনাব দেলোয়ার হোসেনের বিরুদ্ধে যে অভিযোগ এবং যে মামলা, সে মামলার প্রত্যাহার দাবি জানাচ্ছি এবং যারা এই হয়রানি করছে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থার দাবি জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
এই মানববন্ধনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি দুমকী প্রেস ক্লাবের সাহিত্য সম্পাদক এবং আলোর সময়ের পত্রিকার দুমকী উপজেলা প্রতিনিধি রিয়াজুল ইসলামকে।
প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমাদের একটি কথাই মনে রাখতে হবে, আমাদের ঐক্যের সাথে একসাথে আমাদের নিউজ সংগ্রহ করতে হবে, কাজ করতে হবে। কারণ হলো, আমাদেরকে দেখবেন যে বর্তমানে একটি ক্রাইসিস চলতেছে সাংবাদিকদের উপরে। সাংবাদিকেরা আসলে কোনো দলের নয়, এই জিনিসটা আমরা মাথায় রেখে সবসময় কাজ করি এবং সুশীল সমাজের লোক। কিন্তু যারা দুষ্কৃতী মহল রয়েছে তারা আসলে দলের ফায়দা নিয়ে আমাদেরকে হয়রানি করে। এই আপনারা জানেন যে মতলেব চেয়ারম্যান সে কেমন ধরনের লোক ছিলেন, আপনারা তার আমলনামা সম্পর্কে গিয়ে দেখেন তার এলাকায়। এবং আমাদের যে সুযোগ্য একজন সাংবাদিক মোহাম্মদ দেলোয়ার হোসেন ভাই, তিনি বাংলাদেশ প্রতিদিনের একজন সুযোগ্য সাংবাদিক, তাকে এই মিথ্যা মামলায় দিয়ে হয়রানি করে, শুধু তাকে হয়রানি করছে না, আমাদের এই সাংবাদিক সমাজের সকলকে হয়রানি করছে। কারণ তারা যদি জানে যে একজনকে যদি হয়রানি করা যায় তাহলে আরেকজনকে হয়রানি করতে সহজ হবে। তো আসলে আপনারা বন্ধুরা, আমরা এক ব্যানারে যেমন আজকে দাঁড়িয়েছি, আমরা চাই আমরা যেমন বাবা মায়ের পাঁচটি সন্তান আলাদা আলাদা ঘর নিয়ে আলাদাভাবে সংসার সুখের থাকে, আমরা আলাদাভাবে প্রেস ক্লাবে থাকলেও আমরা ঐক্যের সাথে একসাথে কাজ করব। আমাদের ঘর আলাদা হতে পারে, কিন্তু আমরা সবাই ভাই ভাই। আমরা নিউজের মাঠে সব সময়ের জন্য ঐক্যের সাথে পাশে দাঁড়াবো, একে অপরের বিপদে পাশে দাঁড়াবো, কাউকে বিপদে মাঠ থেকে ছেড়ে চলে যাব না। আজকে আমার ভাই মিথ্যা মামলায় পতিত হয়েছে, কালকে আমি পতিত হব না, তার গ্যারান্টি কোথায়? আসেন আমরা ঐক্যের সাথে একত্রে কাজ করি, ঐক্যের সাথে আমরা মাঠে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি। আমাদের মতের ভিন্নতা থাকলেও পথ কিন্তু এক। আমরা এখানে সংবাদ সংগ্রহ করি, কারো দালালি করি না, কারো কাছ থেকে পয়সা নেই না। জেনে থাকবেন যে তিনি এলাকায় কী ধরনের কাজকর্ম করেছেন অতীতে। আমার এই যে ভাই দেলোয়ার হোসেন, তিনি সহকর্মী, তিনি একজন সুযোগ্য সাংবাদিক। তিনি এছাড়াও শুধু বাংলাদেশ প্রতিদিন নয়, এছাড়াও ক্রাইম রিপোর্টার হিসেবে তার খ্যাতি রয়েছে এবং তিনি অত্যন্ত দক্ষতার সাথে নিউজ সংগ্রহ করে থাকেন। আমাদের এই একজন এই সংবাদকর্মীকে এভাবে যদি হয়রানি করে থাকে, তাহলে দেখা যায় আরেকজনকে হয়রানি করা যায়। ওই দুষ্কৃতী মহল দলের প্রোপাগান্ডা নিয়ে, দলের ঝান্ডা নিয়ে সাংবাদিকদের হয়রানি করে। সবসময়ের জন্য তারা এই কাজটাই করে থাকে। আমি এই মানববন্ধনে এই মিথ্যা মামলার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
দেখতে পেলাম একজন ভূমিদস্যু, একজন দখলদার, একজন চাঁদাবাজ, বাউফল উপজেলার ঘৃণিত ব্যক্তি মোতালেব হোসেন হাওলাদার তার স্ত্রীকে দিয়ে একটি মামলা করিয়েছেন, যেই মামলায় দুমকি উপজেলার বাংলাদেশ প্রতিদিনের প্রতিনিধি সাংবাদিক দিলার হোসেনকে সেই মামলায় তারা আসামি করেছে। আমরা প্রেস ক্লাব দুমকির পক্ষ থেকে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং অবিলম্বে এই মামলা থেকে তার নাম প্রত্যাহার করার দাবি জানাই। অন্যথায় সারা বাংলাদেশের সাংবাদিক সমাজ জেগে উঠবে এবং এই যে ভূমিদস্যু এটা মোতালেব হাওলাদার এবং তার ছেলে, তাদেরকে আমরা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি এবং তাদের যে কুকীর্তি সেটা অনুসন্ধানের দাবি করছি। এই অবস্থায় আমরা